ইদের সিম্পল মেকআপটা আমি আপনাদের সাথে আগেই শেয়ার করেছি। আজকে আমি শেয়ার করব আমার ইদের Gorgeous মেকআপ লুক। এই লুকটা যে শুধু ইদের জন্য এমনটা না, আপনারা যে কোনো দাওয়াতে, বিয়েতে এই লুকটা ইজিলি ক্যারি করতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back. This is me Tanjee Muna. Firstly আমি আমার আইব্রাউজটাকে ফিল ইন করে নিয়েছি মরফির ব্রাউ পমেড দিয়ে। If you know me, you know I love this product. এবার আমি কোজারেক্সের স্নেল মিউসিন এসেন্সটা ইউজ করলাম ফার্স্টে। এটা দিয়ে আমি আমার ফুল ফেসটাকে ভালো মতন ময়শ্চারাইজ করে নিয়েছি। একটা ডার্ক ব্রাউন শ্যাডো দিয়ে আমি আমার আইব্রাউজটাকে ভালো মতন সেট করে নিয়েছি। প্রাইমার হিসেবে আমি আজকে ইউজ করেছি এলফের গ্রিপিং প্রাইমার, এটা নায়াসিনামাইড 1। এই প্রাইমারটা যে কি ভালো, এটা ইউজ করলে মেকআপ একদম অন পয়েন্ট থাকে। এবার আমি আমার আই বেসটা অ্যাপ্লাই করছি, এটা হচ্ছে এলফের কেমো কনসিলার। এটাকে দিয়ে আমি ভালো মতন আমার আইলিডসটাকে প্রিপেয়ার করলাম। এরপর এটাকে আমি একটা বেজ শেড দিয়ে সেট করলাম। মরফির জেমস চার্লস প্যালেটটাকে আজকে আমি ইউজ করছি। এখান থেকে একটু ব্রাউন একটা শেড নিয়েছি আমি, এটার সাথে আমি একটু বার্গেন্ডি মিক্স করেছিলাম। এটাকে আমি ফার্স্ট হাফে অ্যাপ্লাই করছি, এরপর সেকেন্ড হাফে আমি অন্য একটা কালার ইউজ করছি। আমার ড্রেসটায় দুটো কালার আছে, অনেকগুলো কালার আছে অ্যাকচুয়ালি, বাট এই দুটো কালার মেইনলি আছে, তাই আমি এই দুটো কালার মিক্স করে ইউজ করছি। এবার দুটো শেডকেই খুব ভালো মতন আমি ব্লেন্ড করে দিচ্ছি একটা লাইট ব্রাউন ট্রানজিশন শেড দিয়ে। এবার আমি এই শিমার অ্যাপ্লাই করব, এটা হচ্ছে you can be. আর এই যে দেখেন এটা ভেঙে গিয়েছে, অন ক্যামেরায় তো এটা ভেঙেছে, এরপর আমি লিপস্টিক লাগাচ্ছিলাম পরে সেটাও ভেঙে গিয়েছে। মানে এই দিনটা ভাঙা ভাঙির মধ্যেই ছিল। এই শিমারটা খুবই ভালো you can be এর, এটা এখন আর আমি কোথাও পাচ্ছি না। আপনারা যদি জানেন এটা কোথায় পাওয়া যায় আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। একটু গোল্ড শিমার আমি এটার উপর অ্যাপ্লাই করেছি, আর সাইডের এজেসগুলোকে আমি আর একটা শেড দিয়ে ব্লেন্ড করে দিচ্ছি। সামনের দিকে যেই শেডটা দিয়েছি সেটা দিয়ে সামনের অংশ ব্লেন্ড করেছি, আর পেছনের দিকের অংশে পেছনের দিকে যেটা আগে ইউজ করেছিলাম সেই শেডটা ইউজ করেছি। মাস্কারার জন্য এখানে আমি ইউজ করেছি এসেন্সের এক্সট্রিম ল্যাশেস মাস্কারা। এটা আমার হিজাব না, আমি এটা জাস্ট হাতের কাছে পেয়েছি তাই পরেছি, এটা পরে আমি যাচ্ছি না, so don't worry. Lashes use করলাম নন ব্র্যান্ডের, আর গ্লু ছিল এটা হাউস অফ ল্যাশেসের। অনেকেই জানতে চান আমি কোন ল্যাশ গ্লুটা ইউজ করি, আমি আজকে বলে দিলাম, ইদার AOA অথবা হাউস অফ ল্যাশেস। টু ফেসের বর্ন this way কনসিলারের golden shade দিয়ে আমি আমার ফেসের ডার্ক স্পটসগুলোকে কভার করলাম। এরপর আমি শার্লেট টিলবারির ফাউন্ডেশন নিয়েছি, এটার শেড হচ্ছে 5 ওয়ার্ম। এটা আমার থেকে একটু ব্রাইট, বাট এটার উপরে আমি আমার স্কিন টোনের একটা ফাউন্ডেশন ইউজ করছি, সেফোরার মিডিয়াম শেড, তাই দুটো একসাথে ব্যালেন্স হয়ে যাবে। ঈদ স্পেশাল ফাউন্ডেশন তো এটা অ্যাপ্লাই করতেই হতো। এত গরমের মধ্যে আমি ঘেমেছি, তারপরও এই মেকআপটা একদম সন্ধ্যা পর্যন্ত প্রপার ছিল। নোজের সাইজগুলো থেকে একটু উঠেছিল, যেহেতু আমি সানগ্লাস আর গ্লাসেস পরেছিলাম, এছাড়া বাকি সব কিছু পারফেক্ট ছিল।
এখানে আমি এলফের কেমো কনসিলারটাকে ইউজ করছি। আমি খুব বেশি হোয়াইটিশ কিছু চাচ্ছিলাম না, তাই খুব অল্প পরিমাণের অ্যাপ্লাই করলাম। Now let's set everything. এর জন্য আমি এখানে টেকনিকের লুজ পাউডারটা ইউজ করছি। আমার শেড আগের থেকে একটু ব্রাইট হয়েছে, কিভাবে হয়েছে জানি না, বাট এখন এটা দিলে না আমার স্কিনটা অনেক বেশি ডার্ক হয়ে যায়, তাই আমি ভাবলাম এখন থেকে আমি ট্রান্সলুসেন্ট পাউডারটাকে ইউজ করব। নিচে আমি একটা ব্রাউনিশ শেড দিয়ে নিচ্ছি। এরপর আমার ফেসের এক্সট্রা পাউডারটাকে ডাস্ট অফ করে ফেলছি। ব্রঞ্জিংয়ের জন্য আমি এখানে ইউজ করছি ওফরার প্যালেট। ওফরার প্যালেট থেকে ব্রঞ্জার শেডটা নিয়ে আমি ভালো মতন আমার ফেসটাকে ব্রঞ্জ আপ করে নিচ্ছি। এই শেডটা আমার বেশ পছন্দের, একদমই প্রপার একটা শেড, খুব বেশি ডার্ক না আবার খুব বেশি লাইটও না, একদম পারফেক্ট একটা শেড। আমি আমার নোজটাকেও কন্ট্যুর করে নিচ্ছি। এরপর ব্লাশ ইউজ করবো আমি আমার বিএইচ কসমেটিকের ফেভারেট ব্লাশ, এটা হচ্ছে গিয়ে বেলিনি ব্লাশ। আমি এখান থেকে দুটো শেড একসাথে মিক্স করে জাস্ট অ্যাপ্লাই করে দিচ্ছি। এই ব্লাশটা আমার সব থেকে ফেভারেট, যেহেতু এটার মধ্যে সব পিচ কালারের শেড আছে। এরপর হাইলাইটারের জন্য আমি এখানে ইউজ করছি কভার এফেক্সের হাইলাইটার। এটাও আমার অনেক ফেভারেট। আমার কাছে যতগুলো হাইলাইটারই থাকুক না কেন আমি আমার ফেভারেট হাইলাইটারই অ্যাপ্লাই করি। সব কিছু ভালো মতন আমার ব্লেন্ড করা শেষ। এরপর আমি আমার চোখের ওয়াটার লাইনে একটু নিউড কাজল পেন্সিল ইউজ করছি। এরপর নিচের ল্যাশেসে একটু মাস্কারা দিয়ে নিচ্ছি আর আমার ইনার কর্নার ব্রাউ বোনসটাকে হাইলাইট করে নিচ্ছি। আইব্রাউসে যেহেতু পাউডার টাউডার লেগে গিয়েছে তাই এটাকে জাস্ট একটু ব্রাশ করে দিলাম। আর লিপস্টিকের জন্য আমি এখানে ইউজ করছি ফার্স্ট একটা লিপ লাইনার, বিউটি গ্লেজের মোকা ব্রাউন। এটাকে দিয়ে ভালো মতন লিপটাকে লাইন করে নিচ্ছি। আজকে আমি একটু কোরিয়ান অমব্রে করব, এর জন্য এখানে আমি নিয়েছি আই ম্যাজিকের টফি শেড আর একটা নিয়েছি ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের বিহাইন্ড the ব্লিচার্স। মানুষ কত পরিবর্তনশীল। লাস্ট ইয়ার বা এর আগে আমার কিন্তু এই লিপস্টিকটা একদমই ভালো লাগতো না, এই টাইপের লিপস্টিক দেওয়াটা, বাট এখন আম লাভিং ইট। আর আমার মোস্ট ফেভারিট শেড যেটা হচ্ছে হুদা বিউটির বমশেল, এটা তো না দিলেই না, এটা আমি একটু সাইড দিয়ে দিয়ে নিচ্ছি, এটা না দিলে আমার ভালোই লাগে না। এরপর আমি সব কিছু ভালো মতন ব্লেন্ড করে নিচ্ছি, সেট করে নিচ্ছি। আরবান ডিকের অল নাইটার সেটিং স্প্রে দিয়ে অনেক বেশি করে অ্যাপ্লাই করছি। And this is my complete look. এখানে কিন্তু কোনো ফিল্টার টিল্টার কিচ্ছু ইউজ করিনি, জাস্ট হিজাব পরেছি, সব কিছু করেছি, এরপর এমন লাগছে। And look at this. Studio লাইটে তো দেখিয়েছি, লাইটেও দেখিয়ে দিলাম মেকআপটা কেমন লাগছে। I hope আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিও আরও দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পেজটা ফলো করবেন। ইনশাল্লাহ I'll see you all in my next video. Till then stay safe. Allah Hafiz. Bye.